প্রিয় দর্শক, তো প্রতিটি শিক্ষার্থীরই ইমোশনের জায়গা হচ্ছে তার মানে মাধ্যমিক পর্যায়ে। মানুষের প্রথম যে শিক্ষা জীবন সেটা তো এই মাধ্যমিক পর্যায়ে, তারপর কেউ ডক্টর হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়। প্রাইমারির গণ্ডি পেরিয়েই তাদের কিন্তু যে জীবনের যাত্রা শুরু হয়, মানে চূড়ান্ত যে যাত্রা, সেটা কিন্তু আমাদের যে এই মাধ্যমিক বিদ্যালয় থেকেই শুরু হয়। মানে আমার এই স্কুলের প্রতিটা জায়গায় আমার স্মৃতি জড়িয়ে আছে। আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা আমাদের যে তিমিরকাঠী মাধ্যমিক বিদ্যালয়, সেই তিমিরকাঠী মাধ্যমিক বিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে। মূলত আমাদের যে তিমিরকাঠী মাধ্যমিক বিদ্যালয়ের যে ক্যাম্পাস আছে সেই ক্যাম্পাসের সামনে। তো আমি এখানে কথা বলবো, আমার মানে দুইটা ছোট ভাই আছে এই তিমিরকাঠী মাধ্যমিক বিদ্যালয়েরই। তো ওদের কাছ থেকে জানবো যে ওদের ফিউচার লক্ষ্য কী এবং ওদের আজকে রেজাল্ট দিবে, তো সেই সম্পর্কে জানবো। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সাকিব সর্দার।
বলবো।
মোহাম্মদ সাকিব সর্দার।
ও, তারপরে তুমি কোন ক্লাসে পড়ো বর্তমানে?
আমি বর্তমানে সিক্সে পড়ি, সেভেনে উঠবো।
তোমার বাসা কই?
আমার বাসা কুমারখালী।
ও আচ্ছা, তো তুমি যে পরীক্ষা দিছো, এখন পরীক্ষা দিছো, তো কিভাবে আজকে তো রেজাল্ট দিবে, তো কেমন মানে রেসপেক্ট করতে আছো যে মানে কত মানে রেজাল্ট হইতে পারে বা কি অনুভূতি কেমন আজকে রেজাল্ট দেওয়ার?
আজকে রেজাল্ট আমার অনুভূতি খুবই ভালো।
দিছো ওই অনুযায়ী তোমাদের মানে রেজাল্টের কেমন কি আশা, যে কিভাবে কি রেজাল্টটা হইতে পারে?
আমি পরীক্ষা দিছি, পাশ করবো,
পাস করবা?
পাশ করবো।
তো মানে পরীক্ষা তো দিছো এবং পড়াশোনা করতে আসো, যেহেতু মাধ্যমিক পর্যায়ে পড়তে আসো, এখনই একটা সিদ্ধান্ত নেওয়ার তোমাদের এই যে ভবিষ্যতে কে কি করবা, তো ভবিষ্যতে তোমার লক্ষ্য কি, কি হতে চাও? ডাক্তার হতে চাও? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যেখানে আছি মূলত আমার এইটাই প্রাক্তন স্কুল তিমিরকাঠী তিমিরকাঠী মাধ্যমিক বিদ্যালয়। তো এখানে আজকে আসছি, এখানে মানে আমার এই স্কুলের প্রতিটা জায়গায় আমার স্মৃতি জড়িয়ে আছে। তো স্কুল টাইমে ওই রকমের আসা হয় না, তো আজকে আসছি কারণ এখানে আজকে মানে যারা পড়তে আসে আমাদের ছোট ভাই বোনরা, তাদের আজকে বার্ষিক যে রেজাল্ট সেটা দিবে। তো সেটা আমাকে অনেক ছোট ভাইরা ইনভাইট করছে, ভাইয়া আপনি যাবেন।